Subscribe Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
টলিউড সুপারস্টার jeet তার সিনেমা, শুটিং এসব নিয়ে যতই ব্যস্ত থাকুক না কেন, ফ্যামিলিকে সময় দিতে তিনি কিন্তু কখনোই ভুলেন না। বিশেষ করে যদি বিষয়টা তার মেয়ে navanya কে নিয়ে হয়, তাহলে তো আর কোনো কথাই নেই। যাই হোক না কেন, jeet সেখানে হাজির থাকবেই। তিনি একজন সুপারস্টার হওয়ার সাথে সাথে একজন সুপার ফাদারও বলা যায়। এমন কথা বলছি কারণ গতকাল navanya র বার্থডে ছিল, যার মধ্য দিয়ে navanya 6 বছরে পা রাখলো। সেই বার্থডে উপলক্ষে jeet ইনস্টাগ্রামে ছবি এবং একটি ভিডিও আপলোড দেয়। সেখানে ছবিতে দেখা যাচ্ছে jeet এবং তার ওয়াইফ navanya কে জড়িয়ে ধরে আছে এবং jeet ক্যাপশনে লিখেছেন, দেখতে দেখতে আমাদের বাচ্চা মেয়েটা বড় হয়ে গেল, প্রত্যেকটা মুহূর্তই অনেক প্রিশিয়াস এবং হৃদয়ের অনেক কাছাকাছি। আশা করি সেজন্য সারা জীবন আমাদের হৃদয়ে এরকম ছোট বাচ্চা হয়েই থাকে। অন্য একটি ভিডিওতে দেখা যাচ্ছে jeet এবং তার মেয়ে একসাথে ড্যান্স করছে। এখানে navanya পরেছে সিন্ড্রেলার মতো একটা পোশাক আর jeet পরেছে রাজকুমারের মতো আরেকটা ড্রেস এবং ক্যাপশনে লিখেছে, আমার মেয়ের ফার্স্ট হিরো তাহলে আমিই হলাম। ওয়েল, তাহলে বোঝা যাচ্ছে jeet তার মেয়ের সাথে সময় কাটাতে অনেক বেশি ভালোবাসে। সো ভিউয়ার্স, নায়ক jeetকে এরকম বাবার রূপে দেখতে আপনার কাছে কেমন লাগলো? কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।
সাবস্ক্রাইব Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।